হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ধ্যানের অসীম শক্তি পেতে প্রত্যেক দিন মাত্র 2 মিনিট সময় বের করে এইভাবে ধ্যান করার চেষ্টা করুন। বন্ধুরা, ধ্যানের মধ্যে কি অদ্ভুত শক্তি লুকিয়ে আছে তা বলবার কথা নয়। বিজ্ঞান থেকে শুরু করে বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থে, এমনকি প্রত্যেকটি ধর্মের মধ্যে এই ধ্যানের গুরুত্বকে মান্যতা দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্য থেকে মাত্র 2 মিনিট সময় বের করে যদি এই সামান্য কাজটি আপনি করতে পারেন, তাহলে কিছুদিন করার পর আপনি নিজে থেকেই এর ফল বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে ধ্যানের মধ্যে কোন শক্তি থাকে, আসলে ধ্যান করলে কি হয়, এমনকি কিভাবেই বা এই ধ্যান করতে হয়। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন আরও নতুন নতুন জানা অজানা ভিডিও পেতে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে লিখুন রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা আজকাল দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের প্রতি সময় দিই না, আর যার ফলে আমাদের মন শরীর ক্রমাগত রোগগ্রস্ত হয়ে পড়ে, এমনকি দিনের পর দিন মানসিক দিক থেকেও ভেঙে পড়ি। আর তখন একটাই মাত্র পথ অবলম্বন করে থাকি আমরা, অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ মানুষ ডাক্তারের কাছে যাই এবং ভুরি ভুরি ওষুধপত্র খাই। আবার কিছু কিছু মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, নেশায় দিনের শেষে ডুবিয়ে রাখে নিজেকে। কিন্তু আপনি কি জানেন, এই সমস্ত ওষুধের থেকে একটি ভালো উপায় হলো এই ধ্যান। বন্ধুরা, শারীরিক ও মানসিক স্বাস্থ্য উদ্ধারের ক্ষেত্রে ও নিরাময়ের নির্ভরযোগ্য উপায় হলো এই ধ্যান। ধ্যান মনকে শান্ত করে, আপনার মনকে এমন একটি স্তরে নিয়ে যায় যেখানে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বারবার কিন্তু ধ্যানের বিষয়ে উল্লেখ করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা আমাদের যে প্রাচীন শাস্ত্র সেগুলো অনেক সময় ভুলতে বসেছি। অথচ আমাদের শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে যে ধ্যান প্রত্যেকটি মানুষেরই করা প্রয়োজন।
দেখুন, আজকে বিজ্ঞান এসে প্রমাণ করেছে যে ধ্যানের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। মানুষের মনের মধ্যে বিভিন্ন কারণবশত যে মানসিক চাপ ক্রমাগত তৈরি হয় তা নিয়ন্ত্রণ করতে অর্থাৎ কমাতে সবথেকে কার্যকরী একমাত্র উপায় হলো এই ধ্যান। আমাদের শরীরে প্রায় 0.5% রোগ তৈরি হয় মানসিক চাপ থেকে, যেখানে মোটা বা রোগা হওয়া অথবা ডায়াবেটিস, হাই প্রেশার, বিষণ্ণতা এই সমস্ত কিছু তৈরি হয় মূলত মানসিক চিন্তা থেকে। আর এই সমস্ত কিছু কমাতে সক্ষম এই মেডিটেশন অর্থাৎ ধ্যান। কারণ ধ্যান করার সময় আধ্যাত্মিক চেতনা সৃষ্টি হয়, আর যার ফলে মানসিক চাপ নিয়ন্ত্রণ হয়। আর ঠিক তেমনি ধ্যানকে আপনাকে নিজেকে গভীরে যেতে সহায়তা করে এবং আপনার আবেগকে চিনতে এবং তাদের গ্রহণ করতে সাহায্য করে। ধ্যান আপনার আবেগকে প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিতে সাহায্য করে থাকে এবং এটা বৈজ্ঞানিক সত্য যে যারা নিয়মিত ধ্যান করেন তাদের স্মৃতিশক্তি প্রখর হয়। ধ্যান আমাদের মস্তিষ্ককে শান্ত করে, যার ফলে মস্তিষ্কে রাসায়নিক গঠনে গুরুত্বপূর্ণ বদলও আনে, যা একদিকে যেমন স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, তার পাশাপাশি মস্তিষ্কের বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। বর্তমান যুগে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মানুষদের মধ্যে অসহিষ্ণুতা সবথেকে বেশি, যার উদাহরণ রাস্তাঘাটে আপনার আশেপাশে সচরাচর দেখতেই পাবেন। এই অসহিষ্ণু প্রকৃতির মানুষ একদিকে যেমন নিজের কখনো উন্নতি করতে পারে না, ঠিক তেমনি সমাজের একটা খারাপ বদনামও সৃষ্টি করে এরাই। ধ্যানের দ্বারা এই অসহিষ্ণুতা দূর করার সম্ভব। ধ্যানের দ্বারা একদিকে যেমন উদারতা বৃদ্ধি পায়, ঠিক তেমনি ক্ষমা ও সহনশীলতাও বাড়ায় এই ধ্যান। জীবনে সমস্ত নেতিবাচক দূর করে ভালো মানুষ হতে সাহায্য করে এই ধ্যান। এবং আপনি যদি নিজের আসক্তির উপর নিয়ন্ত্রণ পেতে চান, অর্থাৎ আপনার কোনো ধরনের বাজে একটি নেশায় আপনি জড়িয়ে রেখেছেন নিজেকে, সেই নেশা দূর করার জন্য এই ধ্যান। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত ব্যক্তিরা প্রতিদিন নিয়মিত নিয়ম করে ধ্যান করে থাকে তাদের জীবনে স্বচ্ছতা আসে। তাদের কাজ, কর্ম, জীবন, শিক্ষা, সম্পর্ক এবং দায়িত্ব বিষয়ে আরও স্বচ্ছ হতে সহায়তা করে এই ধ্যান। বন্ধুরা, এমনকি উজ্জ্বল ত্বক গঠনের ক্ষেত্রেও ধ্যানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণ, অনিদ্রা সম্পূর্ণরূপে দূর করে দেয় এই ধ্যান। আশা করি এই একটি ব্যাপার আপনি বুঝতে পেরেছেন যে ধ্যান এর দ্বারা আপনার শরীর যেমন উন্নতি সম্ভব, ঠিক তেমনি মন ও মস্তিষ্কের বিকাশও সাধন সম্ভব। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কিভাবে এই ধ্যান করবেন এবং কখনই বা এই ধ্যান করবেন। তাহলে একটু মনোযোগ দিয়ে শোনা যাক। সবার প্রথমে ধ্যান করার আগে যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে তা হলো একটি শান্ত জায়গা নির্বাচন করতে হবে, বাইরের কোলাহল থেকে মুক্ত, যেখানে কোনো ধরনের ডিস্টার্ব অর্থাৎ বাধা তৈরি হয় না, সেই রকম একটি স্থান বা জায়গা আপনি বেছে নিন। এবার এই জায়গাটি আপনার শোবার ঘরও হতে পারে, অথবা ঠাকুর ঘরও হতে পারে, অথবা অন্য কোনো জায়গা। বন্ধুরা, ধ্যান যে কোনো সময় করা যেতে পারে, তবে সবথেকে ভালো সময় হলো ধ্যানের জন্য সকালবেলা ও সন্ধ্যাবেলা। আরও একটি উপযুক্ত সময় আছে, তা হলো যখন আপনি কোনো ঈশ্বরের আরাধনা করছেন বা স্মরণ করছেন, সেই সময় আপনি ধ্যান করতে পারেন। একটি শান্ত বাইরের কোলাহল থেকে মুক্ত জায়গা নির্বাচন করে সেখানে একটি আসন পেতে ধীর স্থিরভাবে এমনভাবে বসুন যাতে আপনার মেরুদণ্ড সোজা হয়ে থাকে। আপনি পদ্মাসনও বসতে পারেন, অথবা আপনি সিদ্ধাসনেও বসতে পারেন, অথবা আপনি বজ্রাসনেও বসতে পারেন। যেভাবে বসলে আপনার সুবিধা হয় সেইভাবেই আপনি বসবেন, কিন্তু খেয়াল রাখবেন মেরুদণ্ড যেন সোজাভাবে থাকে। এরপর ধ্যান করার ভঙ্গিতে হাত দুটিকে রেখে আপনি ধীরে ধীরে চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করার পর আপনি তিনবার ওম মন্ত্রটি উচ্চারণ করুন। এই ওম মন্ত্র উচ্চারণ করার সময় খেয়াল রাখবেন, যখন আপনি এই উচ্চারণ করছেন মন্ত্রটি, সেটি যেন আপনার নাভি থেকে জাগ্রত হয়ে আপনার মুখে এসে উচ্চারিত হয়। এবার তিনবার ওম মন্ত্র উচ্চারণ করার সময় আপনার নিঃশ্বাস ও প্রশ্বাসের উপর মনোনিবেশ করার চেষ্টা করুন ধীরে ধীরে। এটা ঠিক, যারা প্রথম প্রথম ধ্যান করবেন তাদের একটু অসুবিধা হতেই পারে। প্রথম প্রথম যখন চোখ বন্ধ করবেন তখন নানান চিন্তা আপনার মস্তিষ্কে আসতে পারে, আর তখনই আপনি খেয়াল করবেন আপনার নিঃশ্বাস ও প্রশ্বাসের দিকে মনোনিবেশ ঠিকমতো হচ্ছে তো। এটা অনেকটা একটা খেলার মতন, আপনাকে সর্বদাই আপনার নিঃশ্বাস ও প্রশ্বাসের দিকে চিন্তা করতে হবে। এই ধ্যান করার প্রক্রিয়াটি যদি প্রথম শুরু করে থাকেন তাহলে প্রথম দিন মাত্র 2 থেকে 3 মিনিট করার চেষ্টা করুন, তারপর ধীরে ধীরে সময়সীমা বাড়াবেন। তবে বন্ধুরা, একটা বিষয় মনে রাখবেন যে এই প্রক্রিয়াটি টানা 21 দিন ধরে যদি আপনি করতে পারেন, এই 21 দিন করার পর আপনি এর ফল আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। রাধে রাধে। আর এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।